হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple-এর পক্ষ হতে বাংলাদেশের একমাত্র মিরাকেল গার্ডেন থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। চট্টগ্রামের সীতাকুণ্ডে মাদকের রাজ্য হিসেবে পরিচিত স্থানটি দুবাইয়ের মিরাকেল গার্ডেনের আদলে গড়া ডিসি পার্ক এখন ফুলের রাজ্যে পরিণত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে সাথেই থাকুন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এ বছরের প্রধান আকর্ষণ ছিল ভাসমান ফুলের বাগান। তবে বিগত বছরগুলোর চেয়ে এবারের আয়োজন ছিল খুবই জাঁকজমকপূর্ণ। এখানে থাকছে দেশি বিদেশি 136 প্রজাতির গাছের লক্ষাধিক চারায় ফুলের স্বর্গরাজ্য। চট্টগ্রাম জেলার বর্তমান জেলা প্রশাসক জনাব ফরিদা খানম ডিসি পার্কের সার্বিক উন্নয়নের ইতিমধ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য দৃষ্টিনন্দন গেট নির্মাণ, কিডস জোনের উন্নয়ন, ডিসি পার্কের জন্য ওয়েবসাইট নির্মাণ, অনলাইন টিকিট কেনার ব্যবস্থা, বৃহৎ পরিসরে ফুল উৎসব 2025 আয়োজন, অবকাঠামোগত উন্নয়ন। ছোট থেকে বড় সবারই আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে ফুল। দুবাইয়ের মিরাকেল গার্ডেনের বিশ্বের সবথেকে বড় ফুলের বাগান। ইন্টারনেটের সুবিধার্থে ভার্চুয়ালি ঘুরে আসা যায় এই বাগান থেকে। সশরীরে মরুর বুকে ফুলের রাজ্য যাওয়া তো আর চারটিখানি কথা নয়। তবে দেশের মাটিতেই সেই মিরাকেল গার্ডেনের আদলেই হয়েছে এক মনোমুগ্ধকর ফুলের বাগান। চট্টগ্রামের সীতাকুণ্ডে সমুদ্রের পাশেই সদ্য গড়ে ওঠা ডিসি পার্ক এখন হাজারো ফুলের বর্ণিল সমারোহ। দর্শনার্থীদের সমাগম বাড়াতে এবার পার্কটিতে সাজানো হয়েছে দুবাইয়ের মিরাকেল গার্ডেনের মতো করে।
চট্টগ্রাম জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, আকার, প্রকার ও ফুলের সংখ্যার দিক থেকে এটি বাংলাদেশের সবথেকে বড় ফুলের বাগান। এবছর এখানে 136 প্রজাতির 2 লাখেরও বেশি ফুল গাছ লাগানো হয়েছে। প্রতি বছর শীতকালে শত প্রজাতির লক্ষাধিক ফুলের মেলা বসে এই পার্কে। তখন উদযাপন করা হয় ফুল উৎসবের। এই ব্যতিক্রমী ও দৃষ্টিনন্দন ফুলের উৎসব দেখতে লক্ষাধিক দর্শনার্থীর আগমন ঘটে। 2025 সালে চট্টগ্রামের ডিসি পার্কে মাসব্যাপী ফুল উৎসব শুরু হয়েছে 4 জানুয়ারি থেকে। মাসব্যাপী এই উৎসবে দর্শনার্থীদের জন্য থাকছে 136 প্রজাতির 2 লক্ষাধিক বাহারি ফুলের সমারোহ, ঘুড়ি উৎসব, পিঠা উৎসব, নৌকা প্রদর্শনী, চিত্র প্রদর্শনী ও মিউজিক ফেস্ট। সীতাকুণ্ডের সলিমপুর মৌজার অধীনে উত্তর কাট্টলী সংলগ্ন পোর্ট লিংক রোডের পাশেই সমুদ্র উপকূলের লাগোয়া ম্যানগ্রোভ ফরেস্টের পাশে এই পার্কের অবস্থান। সেখানেই দখলদারদের কাছ থেকে 194 একর জায়গা উদ্ধার করে চট্টগ্রাম জেলা প্রশাসন এই বিনোদন পার্কটি করেছেন।
দর্শকপ্রিয় করতে বাগান সাজানো হয়েছে দুবাইয়ের মিরাকেল গার্ডেনের আদলে। ফুল উৎসবের পাশাপাশি থাকছে সাংস্কৃতিক আয়োজন, ঘুড়ি, ভায়োলিন ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাম্পান উৎসব। ফুল উৎসবের আগে থেকে হাজারো দর্শক দেখতে আসেন প্রতিদিন। এক সারিতে নানা রঙের ডালিয়া, আরেক সারিতে চন্দ্রমল্লিকা, আছে গোলাপ, গাঁদা, তার সাথে বিদেশি ফুলের বাহারও। চট্টগ্রামের ফৌজদারহাটে সাগর পাড়ে গড়ে তোলা ডিসি পার্ক সেজেছে নানা রঙের ফুলে। নতুন প্রজন্মের সাথে প্রকৃতির মিতালিতে তৈরি এ অনন্য ভূমিকা রাখবে এমন আয়োজন। ফুলের বাগান ছাড়াও রয়েছে রেস্টুরেন্ট, নৌকা ভ্রমণ ও kayaking, sunset view point, selfie corner, kids zone, fishing এর ব্যবস্থা। ডিসি পার্কের বাগানের মাঝখানে বিশাল পুকুর, তাতে চলছে কায়াকিং। সন্ধ্যায় চালানো হবে পানির ফোয়ারা। ডালিয়া, চন্দ্রমল্লিকা, ম্যাগনোলিয়া, শিউলি, হাসনা হেনা, কামিনী, বেলি, চেরি সহ দেশি বিদেশি ফুলের সুবাসে মোমো করছে চারপাশ। 4 জানুয়ারি থেকে শুরু হওয়া এ মেলা চলবে 4 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই উৎসবে অংশগ্রহণ করতে পারবেন দর্শনার্থীরা। তবে ডিসি পার্ক ফুল উৎসবেই নয়, ডিসি পার্ক সারা বছরেই খোলা থাকে দর্শনার্থীদের জন্য। যে কোনো সময় ঘুরে আসতে পারেন চট্টগ্রামের ফৌজদারহাটের এই ডিসি পার্ক থেকে।
চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম জানান, দেশি বিদেশি 136 প্রজাতির 2 লক্ষাধিক ফুল দিয়ে সাজানো হয়েছে এবারের ফুলের স্বর্গরাজ্য। পরিবার নিয়ে কোলাহল মুক্ত পরিবেশে নগরবাসী ফুলের রাজ্যে এসে প্রশান্তি পাবে। এবার কিছুটা নতুনত্ব রাখা হয়েছে মাসব্যাপী এ আয়োজন জুড়ে। এবারের আয়োজনে প্রবেশ মূল্য রাখা হয়েছে 50 টাকা করে।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
পুকুর বাড়ির সমসুমিয়া, অ ভাই শুনো তুই, কি সুন্দর বিয়া গইজ্জে। রাঙামাটিত্তুন বদ্দা, রাঙামাটিত্তুন। আরে, ফুরা হইলে আল্লাহ আইলে রাউজানত্তুন। আসলে রাউজান না, কাটিরহাট, কাটিরহাট। আল্লাহ আইলে কাটিরহাটত্তুন, সুকসুকে হালা। ও ভাই, আঁর মনত জ্বালা, আঁই ভাত ন হাইয়ুম, গুসা অইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বাবা হালা। আঁই ভাত ন হাইয়ুম, গুসা অইয়ুম, আঁর মনত জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বাবা হালা। ও ভাই, বেগ্গুনর বউ সুন্দর সুন্দর, আঁর বাবা হালা।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে ডিসি পার্কের অন্যান্য ভিডিওর লিঙ্কগুলো দেয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।